কোনো একটি সময়ে আমার স্বপ্ন ছিল ঢাকাতে আমার একটি বাড়ি হবে, কিন্তু আজ দেখছি সময়ের সাথে সাথে Lifestyle কস্ট এত বেড়ে গিয়েছে যে আমার সেই বাড়ি করার স্বপ্নটি এখন ফ্ল্যাট ক্রয়ে রূপান্তরিত হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমরিন রহমান, নিয়মিত আইন প্র্যাকটিস করছি এবং আইনের বিভিন্ন বিষয়ে ভিডিও তৈরি করে আমি আপনাদের জন্য পোস্ট করছি। আমি যে কথাটি ফার্স্টেই বলছিলাম, এই টাইপের কথা কিন্তু আমরা আমাদের ফ্রেন্ড সার্কেল, আমাদের রিলেটিভ বা আমাদের সারাউন্ডিংয়ের পার্সন থেকে প্রায় শুনে থাকি যে কোনো একটি সময়ে তার স্বপ্ন ছিল যে ঢাকাতে তার একটি বাড়ি হবে, কিন্তু Lifestyle কস্ট এখন এত বেড়ে গিয়েছে যে একটি বাড়ি করতে গেলে কিন্তু প্রচুর টাকার প্রয়োজন, যে কারণে সেই বাড়ি করার স্বপ্নটি এখন ফ্ল্যাট ক্রয়ে রূপান্তরিত হয়েছে। তবে এই ফ্ল্যাট ক্রয়ের ক্ষেত্রে কিন্তু আমরা প্রতিনিয়তই আমাদের ফ্রেন্ড সার্কেল, আমাদের রিলেটিভ বা আমাদের সারাউন্ডিংয়ের বিভিন্ন পার্সন থেকে বিভিন্ন ধরনের অপ্রীতিকর ঘটনার কথা শুনছি। লাইক কেউ এসে বলছে যে আমি একটি ডেভেলপার কোম্পানিকে 60% টাকা অলরেডি পেমেন্ট করে দিয়েছি, কিন্তু এখন দেখছি যে ডেভেলপার কোম্পানি এখনও তার কনস্ট্রাকশনই স্টার্ট করেনি। আবার কোথাও আমরা শুনতে পাচ্ছি যে আমি একটি ডেভেলপার কোম্পানিকে 90% টাকা অলরেডি পেমেন্ট করে দিয়েছি, কিন্তু এই ডেভেলপার কোম্পানি আমার কাছ থেকে 90% টাকা নিয়ে ফ্ল্যাটটি রেডি করে আমার সঙ্গে যে ডিট ছিল তার থেকে বেশি টাকা পেয়ে অন্য একজন ক্লায়েন্টের কাছে আমার এই ফ্ল্যাটটি সেল করে দিয়েছে। এখন আমি কি করব। এছাড়াও অনেকে ডেভেলপার কোম্পানিতে ইনভেস্ট করার পরে দেখছে যে যে প্লটটি বা যে জায়গাটি সে দেখিয়েছিল যে এইখানে আপনার স্বপ্নের আবাসনটি তৈরি হবে, অ্যাকচুয়ালি তাদের সেই প্লট বা জায়গাটিরই দলিল, খতিয়ান, মিউটেশন এগুলাতে প্রবলেম আছে। তো বেসিক্যালি আমি আজকের ভিডিওটি তৈরি করছি যে আপনি যখন ফ্ল্যাট ক্রয় করতে যাবেন তখন কোন বিষয়গুলি খুব ইম্পর্টেন্ট সহকারে দেখে আপনার ফ্ল্যাটটি ক্রয় করা উচিত। কারণ আপনি একটি ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, এখানে আপনি যে টাকাটি ইনভেস্ট করবেন এই টাকাটি কিন্তু আপনি অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে দীর্ঘদিন ধরে কিন্তু সেভিংস করেছেন। সো আপনার এই টাকাটি যদি আপনার সেই স্বপ্নের ঠিকানাটি তৈরি না হয়ে যদি আপনার এই টাকাটি লস হয়ে যায়, তখন কিন্তু আপনার কষ্টের কোনো শেষ থাকবে না।
সো এই কারণে আমি এই ভিডিওটি তৈরি করছি যে আপনি যখন ফ্ল্যাট কিনতে যাবেন তখন কোন বিষয়গুলি আপনাকে মোস্ট ইম্পর্ট্যান্ট হিসাবে ইনকোয়ারি করতে হবে। লাইক আপনি যে ডেভেলপার কোম্পানি থেকে ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, ওই ডেভেলপার কোম্পানির জয়েন্ট স্টক থেকে লাইসেন্স নেওয়া আছে কিনা, অর্থাৎ তারা জয়েন্ট স্টক থেকে লাইসেন্স করে ব্যবসা করছে কিনা। এছাড়া আপনি যখন ওই ডেভেলপার কোম্পানির সাথে আপনার ফ্ল্যাটটি ক্রয়ের ব্যাপারে যে ডিডটি করবেন, যে চুক্তিটি করবেন, এই চুক্তিটি অবশ্যই আপনি রেজিস্টার্ড করবেন, কোনো আনরেজিস্টার্ড চুক্তি আপনি করবেন না। থার্ডলি, যখন আপনি ওই ডেভেলপার কোম্পানি থেকে ফ্ল্যাট কিনতে যাবেন, আপনাকে যে প্লটটি বা যে জায়গাটি দেখাবে, ওই প্লটটি বা জায়গাটির দলিল, খতিয়ান, মিউটেশন, রাজউক থেকে তাদের প্ল্যান যে করেছে কিনা বা প্ল্যানটি পাশ করিয়েছে কিনা, সয়েল টেস্ট করেছে কিনা, এছাড়াও প্রত্যেকটা খুঁটিনাটি ব্যাপারগুলি কিন্তু আপনি খুব ইম্পর্ট্যান্ট সহকারে কিন্তু ইনকোয়ারি করে দেখবেন। এছাড়াও যে ব্যাপারটি মোস্ট ইম্পর্ট্যান্ট সেটি হচ্ছে আপনি যে ডেভেলপার কোম্পানি থেকে ফ্ল্যাটটি ক্রয় করতে চাচ্ছেন, এই ডেভেলপার কোম্পানি রিহাবের মেম্বার কিনা। কারণ হচ্ছে সাধারণত প্রত্যেকটি বিজনেসম্যানদের, অর্থাৎ বিজনেসের ধরন অনুযায়ী প্রত্যেকটি ব্যবসায়ীদের কিন্তু একটি অ্যাসোসিয়েশন থাকে। লাইক যেমন গার্মেন্টস ব্যবসায়ীদের জন্য কিন্তু বিজিএমইএ, একইভাবে যারা ডেভেলপার বিজনেস করে তাদের জন্য হচ্ছে রিহাব। সো এই ক্ষেত্রে আমি যে বিষয়গুলি একটু আগে আলোচনা করেছি যে আপনি রেজিস্টার did করবেন, আপনি এই বিষয়গুলো ইনকোয়ারি করবেন, এরপরও আপনি রিহাবের মেম্বার কিনা এই ডেভেলপার কোম্পানি সেটাও দেখে নেবেন। কারণ আপনার যখন রেজিস্টার did থাকবে, এই ডেভেলপার কোম্পানি যখন রিহাবের মেম্বার থাকবে, আফটারঅল যদি এই কোম্পানি আপনার সাথে তার ডিড অনুযায়ী কোনো ফ্রড করে, অর্থাৎ আপনাকে যদি সে ঠকায় বা আপনার সাথে কোনো চিট করে, তখন কিন্তু আপনি রিহাবে গিয়ে এই ডেভেলপার কোম্পানি সম্পর্কে কমপ্লেন করতে পারবেন এবং রিহাবও কিন্তু তাদের ব্যাপারে একটি স্টেপ নিতে পারবে। কিন্তু এই ডেভেলপার কোম্পানি যদি রিহাবের মেম্বার না হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি যদি এই ডেভেলপার কোম্পানি থেকে কোনো ধরনের কোনো চিটের সম্মুখীন হন বা তারা যদি আপনাকে কোনোভাবে ঠকায়, তাহলে কিন্তু আপনি রিহাবে কমপ্লেন করতে পারবেন না। হ্যাঁ, আপনি আদালতে এসে হয়তো কমপ্লেন করতে পারবেন, তবে আদালতে কিন্তু একটি বিষয় সাধারণত সলভ হতে, অর্থাৎ সেটার একটি সমাধান হতে কিন্তু লং টাইমের প্রয়োজন হয়।
তো এই ক্ষেত্রে আপনার এত কষ্ট করে, এত পরিশ্রম করে ইনকাম করা টাকাগুলি যদি একবার প্রবলেম হয়ে যায়, তাহলে আপনি আদালতে এসে আপনার একটি সমাধান বের করতে কিন্তু অনেক সময় দীর্ঘ সময় লেগে যাবে। তো এই কারণে আমি বলছি যে আমার আজকের আলোচনা থেকে আশা করছি খুব ভালোভাবে আপনি এটি বুঝতে পেরেছেন যে আপনি যখন একটি ফ্ল্যাট ক্রয় করতে যাবেন তখন কোন বিষয়গুলি আপনাকে মোস্ট ইম্পর্টেন্টভাবে দেখে ওই ফ্ল্যাটটি ক্রয় করা উচিত। এছাড়াও আপনি যখন আপনার প্লটটিও কোনো ডেভেলপারকে দিবেন ডেভেলপ করার জন্য, অর্থাৎ সে ওখান থেকে কিছু ফ্ল্যাট ডেভেলপার কোম্পানি নিবে এবং কিছু ফ্ল্যাট আপনাকে দিবে, সেই ক্ষেত্রেও এই প্রত্যেকটি বিষয়, অর্থাৎ তারা রিহ্যাবের মেম্বার কিনা, তাদের জয়েন্ট স্টক থেকে রেজিস্টার্ড লাইসেন্স আছে কিনা, ইভেন আপনার ডিটটিও কিন্তু রেজিস্টার্ড ডিট হতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনিও একটি অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হতেই পারেন। সো আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনাদের সাথে আমার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।